আসলাম মানে নার্ভাস করে লাগে।
নার্ভাস হয়ে যায় দেখা অসুস্থ হইলে।
কইতাছে আমার আলদা আপেল খাইতে না মালটা খাইতে, আমি কইতে খাইবে।
আসসালামু আলাইকুম, সকালে সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও ভালো আছি। আর তাড়াহুড়া করে একটু আমাদের পুরোনো বাসায় যাচ্ছি, যে জায়গায় আমার আব্বু আম্মু থাকে। হঠাৎ করে আব্বু ফোন দিছে, শরীর অসুস্থ, জ্বর নাকি অনেক কাঁপায় আসছে। যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে, এটা তো আপনারা সবাই জানেন, শীতের মৌসুম যে চলে আসছে এটা তো জানেনই। তো এতদিন আব্বুর শরীর অসুস্থ ছিল না, আজকে হঠাৎ করে অসুস্থ এসে পড়ছে। তো খুব তাড়াহুড়ো করে আমি ওই জায়গায় যাচ্ছি। আর এদিক দিয়ে শারমিনেরও শরীর ভালো না, আর আম্মু মানে আমার শাশুড়ি মা হলো দেশে, আজকে আসার কথা। ফোন দেওয়া হয়েছে, কথা হয়েছে, জানি না তারা কতদূর আছে। এই সব কিছু মিলে একটু ইসে পড়ে গেছি, ঝামেলা পড়ে গেছি। কিন্তু শারমিনেরও শরীর ভালো না, অন্য নিজের বাপেরও শরীর ভালো না, কি থেকে কি করবো দিশা পাইতেছি না। আমি আবার ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, কারণ সব বিষয় তো আপনারা জানেন যে আমরা কি হালে থাকি, কিভাবে থাকি। তো চিন্তা করলাম যে এটা একটু শেয়ার করি আপনাদের মাঝে। আর যাওয়ার পর কি নিয়ে যাচ্ছি দেখাচ্ছি। আর আমাদের এই জায়গায় নদীর সাইড তো, তো নদীর পাশে প্রচুর ঠান্ডা। শারমিনটা নিয়ে যেতে পারিনি, কে বিষয় হয়েছে ওই নিজেও অসুস্থ, ওরা আবার দুজন মিললে আবার আর কোন ঝামেলা হয়। তো মোটামুটি দেখি কি হয়। তো শারমিন হলো শুয়ে রয়েছে, আমি বললাম যে তোমার অতিরিক্ত খারাপ হইলে আমারও বললো, কিছু আনতে হইলে ওষুধ নিয়ে আসি। কিছুক্ষণ আগেই ওষুধ নিয়েছি, মেডিসিন খাওয়া দিয়েছি। মানে বিষয় হয়েছে কি, আমি আপনাকে বলি, মানে ওর পেটে ওই যে এর আগের বার যে ব্যথাটা উঠছিল ওইটা আবার নতুন করে উঠতেছে। তো এটার জন্যই তো আমরা ডাক্তার দেখাইতেছি। আজকে টেস্ট ছিল। আচ্ছা তুমি থাকো তাহলে, আমি দৌড় দিয়ে যাবো আর আসবো। হ্যাঁ, আর কিছু লাগলে বললো, ফোন দিও। তো থাকেন, আর দেখি ওই যে আব্বুর জন্য একটু ওষুধ আর মালটা নিয়ে যাই, দেখি কি হয়, আর যা দেখাই আপনাদের কি অবস্থা আছে। তো ফার্মেসিতে আসছি মেডিসিন নিতে, কারণ এটা তো আর দেখাবো না, এটা নিষেধ ফার্মেসির কোনো ই দেখানো। কত হয়েছে ভাই? 85 না?
85 হয়েছে।
গ্যাসে গ্যাসে চাপ দেয় 11 টাকা দাম হইতে গ্যাসে গ্যাস গ্যাস।
ও মেডিসিন নিয়ে নিয়েছি। এখন হলো একটু ফল নেওয়া উচিত, কারণ যেটা আমি বললাম। দেখি মালটা কত?
320 টাকা।
320। কম হইব না?
ও ভাই, কয় কেজি নেবেন?
এক কেজির মতন।
10 টাকা রাখেন।
300 রাখেন,
300 টাকা বেচা যায়, লাভ হইব।
রাখেন 300 রাখেন।
আপনার তো বুঝাই পারলাম না, বেচা যায় লাভ হইব।
ভালোটা দিয়েন। হ্যাঁ না, তারপরও দেখা গেছে টক মক বেড়ে গেলে।
এ ভালো একবারে ভিআইপি না, না এটি টক হয় না।
এর আগের বারও নিয়ে গেছিলাম, একটু টক হয়েছিল।
আচ্ছা
আর কিছু না, এটাই দেন আপাতত। এই যে টাকাটা 400 আছে।
না।
তো চলে আসলাম। আব্বু
দুই নলা ভাত খাইলো, ভাতই খাইলো না।
কো?
আরে
হ্যাঁ
পুরো ব্যথা শরীর মরিল ব্যথা তো
নতুন বিয়া করবো তো হইলে
ব্যথা।
শরীর
আমি কই কি
দেখেন, দেখেন চায় দেখছেন কথাবার্তি। হ্যাঁ
কইতাছে আইয়া না আইয়া কইলো ওকে আমারে কইতাছে, কই কে লেকে মাছ চুরি মতো
তারা হাসার কি হইলো দেখেন,
ভিডিও হইতাছে তো
চাইয়া।
দেখেন এন্দা হইলো হ্যার বলে শরীর অসুস্থ, জ্বরে বললে কাঁপতে পারতাছে না, আর এন্দে আমার মা হাসে, জ্বর আইছে তাই হাসুম না তো কি করুম, কারণ এরকম কথা
পায়া জ্বর
না হাসি না, কান্দি। হাসির কি আছে, দুঃখে হাসি তো দুঃখে হাসি
দুঃখে বলে আসে। কি এর লেগে হাসলে এটা কও, কও বলো,
গেলে আসলাম
হাসলা কে?
আসলাম কে অসুখ আইলে এরকম করে হাত পা কাঁপায় এই করে, তাহলে মনে হয় একটা ই লাগে না।
মানুষ এলে অসুখ এলে কি করবো? কি লাগে, কি লাগে?
কইবা তো
ডর লাগে না কি লাগে এটা কইতে না।
কয় না।
বউ তো আছে, পরিবার হাসতেছে।
এই যে বৌমা এটি দিয়ে পাঠাইছে।
কি আবার
হ্যাঁ, এই যে নাপা ওয়ান জ্বরের লেগা, আর এই যে গ্যাস্ট্রিক সেকলো দুটা খাইবা। নাপা খাইছো না? এখন খাইলে থইব না। আর এই যে মালটা দিয়ে পাঠাইছে, মালটা কাইটা দাও না, মালটা কাইটা দাও। আর এই যে গরুর মাংস দিয়েও পাঠাইছে না, এটা যে একটু ভাত দাও, খায়। ভাত বলে খায় নাই,
পরে কেমন
বলে খাইবা? তারপরে বলে খাইবো।
একদিন আলা খাইছি।
হ্যাঁ মা, ওই যে দেন কান্তাছে।
আরে
হ্যাঁ, এখন আবার কান্দো কে? একটু আগে না হাসলা? হ্যাঁ, কে এসে ফোন দিছে বলা তাইছেই। হ্যাঁ, এই যে বলার বউ ওষুধ দিয়া পাঠাইলো, এই যে ওষুধ, আবার মালটা কিনা দিবা, তারপরে যে গরুর মাংস দিয়া পাঠাইলো, আব্বারে খাওয়াইবা, তারপর কান লাগে
এডির কথা অনেক কইতাছে।
কি কইতাছে? এদিকে আহো, কি কয়, কি করবা?
পোলার বদিছে জ্বরে।
হ্যাঁ, এটা সাকলো ওয়ান।
আল্লাহ মাফ করে জানি বলছি।
হ্যাঁ, কি কইতাছে আব্বা?
কয় আনা জরিন মালটা খাইতে না কয়, আবু খাইতে না কয়,
মালটা খাইতে মন চায়, আপেল খাইতে মন চায়, জানলাম তো।
এই কইলাম।
গিটি গুটি ভাঙ্গে আইসি অনেক কষ্ট করে।
তা আমারে ফোন দিতা, এদিক থাকতেই ফোন দিতা, আমি যা লিয়াইতাম।
তারপরে পর গাড়ি দেখছি, গাড়িতে ওই পর্যন্ত আইছি না সেকশন পর্যন্ত, পায়ের মধ্যে এরকম ব্যথা উঠছে
তো মোবাইলে টাকা নাই, বাসায় ফোন দিলেন যে বাসায় আয়, শরীর ভালো না, তে হ্যাঁ থেকে আমার ফোন দিতা, আমি যা লিয়াইতাম।
বলার বাইরে। ওই জাম জট
তাও কি হয়েছে?
আইতে বহুত কষ্ট হইব। পরে জামজট চাইরা তাহলে আমরা এবার উঠছি। ওইটা অনেক বললে যাইছি আর
দাওড়ি কাইটা দাও, জ্বরের মুখ না, একটু ভালো লাগবো না।
এটা দাও খাক। মায় হইলো হাসতাছিল। আচ্ছা, আমি আবার একটু ঝাড়ি দিলাম যে কেন হাসলা, এটার জন্য মা আবার বলল, দেখ বাজান, আমি যদি না হাসি হ্যাঁ মনে কষ্ট লাগবো যে আমি অসুস্থ হয়ে গেলাম কিংবা কিছু হইলো। এটা মার মুখ থেকে শোনেন আমি কি কারণে মার একটু ঝাড়ি দিলাম, এটা তো আপনারা দেখলেনই যে মা হাসতেছিল আব্বু অসুস্থ দেখা। আমা তুমি একটু কয়া যাও,
যাও।
নাও।
আসলাম মানে নার্ভাস করে লাগে।
নার্ভাস হয়ে যায় দেখা, অসুস্থ হইলে নার্ভাস হয়ে যায়, এই কারণে হাসলা। শারমিন হইলো যে মালটা পাঠাইছে আর হইলো গরুর মাংস পাঠাইছে, এটি বলে শারমিনের শ্বশুর বলে খাইতে চায়, মানে আমার বাপে বলে খাইতে চাইছে। মাই কইলো খাইতে চাইছিল,
আইসে মতন কইতাছে আমার আলটা আপেল খাইতে না মালটা খাইতে, আমি কইতে খাইবা
কে কইতে খাইব, পোলা খাওয়াইব? হ্যাঁ
খাবো দেখি তো খান কিনবো না, আমার এরকম সব ভরা চালাই দিও যেটা কামাই এইটা দিয়ে তো আমি খাই, আমি তো দুনিয়ার হয়ে যাই।
কেডা?
আমার কিস্তি চিন্তা চিন্তা রাত বইরে আমার শেষ হয়ে গেল।
তাই যে এখন কে নিয়ে আইছে? হ্যাঁ
ফোন তো আইয়ে ফোন দিল, আইয়ে ফোন দিছে যে বলারে ফোন দাও, আমি বলি, তুমি দাও।
ছোটবেলা লেগেছে।
পরে মাইয়ারে দিতেছে, তরে দিল, বারুলে দিল,
কি কয়া করে দিয়া
কইতাছে আমার তো মাপ চাইতাছে,
কে
আমি মনে হয় বাঁচব না, আমার শরীর আপনার থরথরায় কাঁপতাছে, আমার ভিতরে তো খালি চিপতাছে। আমি যদি অনেক একটু নি করি তাহলে তো হ্যাঁ আরো ঘাবড়াই যাবো গা, এর লেগে আমি একটু আসবি
যাইব কই আঙ্গুরে থুইয়া? হ্যাঁ
যাইব কই আল্লাহ।
তা আমি যে তোমারে কইতাছি যে আমার লগে যাও, আমার ওদিকে যাও, একটা রুম আমার পড়ে রয়েছে, তোমারে হাজার বার কইতাছি। বাসা কি হয়েছে, এই যে যে রুমে থাকতেছে এটা ভাড়া দিয়ে দিলি তো শেষ,
যাবো একটু সময়
ভাড়া দিয়া লাইবা, এই রুমটা ভাড়া দিয়া আমার বাড়িতে যা উঠবা। তোমার আগে আমি না করছি বিয়ার এই আগের থেকে কইতাছি যে আমি এনে যামু গা, তোমরা এনে থাকবা, কারণ কি?
কিস্তিটা লই, কিস্তিটা উড়া চাই লোক,
কি জালো?
কিস্তিটা শোধ করে লই, নাহলে তো দেখলাম না লই বাবা।
হ্যাঁ রে দেখছেন অনেক
যাই না যাগো মা বাবা আছে দুঃখ কথা ও তো মা নাই বাবা নাই, আমাকে আমি কার কাছে দুঃখ কথা, আমার যদি কিছু হয়ে থাকে তাহলে তো আমি সাইরে বাস হয়ে যাবো গা।
কি হইব।
তোর বাপের কিছু এলাকা আমি সাইরে বাসম না, কেন আমার অনেক যাতানি আমার ই করে এতানি কেন আমার করবো,
তোমারে কে কি করে তা আমরা আছি কেতে।
যথেষ্ট করি না আমার করে দশ না কাম হালাইতে অসুখ হইলে লোর ফেরে করে।
সেদিনকে রাইতে আক্তার হয়ে বমি করতে করতে অর্ধেক হয়ে আছে।
কোন দিন?
পরশু দিন রাতে তোরা ওই ইয়ে আসেনি
ওই বাসায় দে।
তোকে ভাই তাইছে মতো নেই। যেই ভূমি শারমিনে কইল না যে মা ফোন দিলেন না কে, আমি তো ডরে কইও নাই গে। ভূমি করে চোখ মুখ দেখি করে লাইছে,
তা জানাইলে না কে? আমি তো ফোন দিছি।
জানাই নাই। আবার আজকে তুই রাস্তায় আবার আবি আবার ই করবি, এর লেগে আমি তোরে কিছু কই কই নাই গে যে আবার আজকে ছাড়া আইবো।
এই বেলায় ফোন দিলে, ওই বেলায় ফোন দিলে,
তো তোর বাপ মানা করলো তো থাক ফোন দিও না।
তে কি আমু না? সমস্যা হইলে আমু না? এই যে এখন সমস্যা চাইছি না।
ও নাই এই ফোন দিতেছে সকল তারে, রুবিনারে দিল, পারুলে দিল, তরে দিল।
হ্যাঁ ও ঠিক আছে বাবা, ওয়েদার চেঞ্জ হয়েছে না,
হাত খা
কইতাছে আমার মালটা খাইতে মনে কয়, আমার আপেল খাইতে মনে কয়, তো পোলারে ফোন দা কও, কইলে তো দিয়া যায় মানে।
কিরে আরে আটটা একদম উঠে যাবে না, বেটা এসে মিস্ত্রি
আন্দাইলে আবার শারমিনের শরীর অসুস্থ।
যেইটা কাম করে খাইয়া বিন্দা দুনিয়ার আমার, ও আমার পথের ভিখারি করছে,
না খাও।
এটা ইয়া নাই,
আল্লাহ জরে ভিখারি করে।
হুম
ব্যথা কমে নাই,
না ওষুধ আইনা খাওয়াইছি, তল পেটে ব্যথা করতেছে।
ইয়ার কাছে লিয়ে যাও।
আমার কইতাছে কয় কি কয় সারাদিনে কি বাইর যাও না?
ওই যে
আমি কই না, পোলাতা যখন মন দেয় নাই যাই নাই।
তা আমার ফোন দেওয়া লাগবো কে?
স্টার মাইক,
আজব কথা।
সন্ধ্যার সময় গেছি, বোর আমার দিয়া চুলায় ভাত দিয়ে গেছি, তো না পুতরা বউ দিকে
স্টার মাইকটা আছে না, ওই যে স্টার মাইক, এই লগেই, গল্লিটার লগেই ডাক্তারখানাটা, ওটার ভিতরে সিরিয়াল দিয়েছে, দিতে হইব সন্ধ্যায়।
হ্যাঁ কি আরে টেস্ট করতেছে তো, মেডিকেলে দিছি না প্রাইভেটে
তো ধরা পড়তেছে না।
দেবো নে। তা আমার হইলো ফোন দেওয়া লাগবো কেমা?
ফোন ধরলাম না,
হ্যাঁ যখন মন চাইবো যাইবা গা।
তুই ডেলি দেয়া ছেলে আমি যাই না। আমি কোথাও তুই কলি কালকা কলি না যে ডাক্তারখানা যাবি, তো আজ সারা
তা ডাক্তারখানায় 1টা বাজে গেছি, 2টা বাজে আয়া পড়ছি।
এর লেগে আমি গেছি, তো সারাদিন গেল গা মনে হয় আই নাই নাকি আইসে কে কে আমি ফোন দা দিই জামা দিয়ে আইনা রাখছি। পরে দিই বউ বউ আছে দইরা কইতাছে মা হেন দিয়া জানতাই। তা আমি আবার ইন্দা ভাত বহাইছি, আমি কইতে ভাত বহাইছি তো ভাতটা ওই থাক আমি লোকটা দিয়ে আই. তালা যাই তো খারে নাই
বললো গোসা করনি তো,
না গোসা করুম কে লিগা, আমি গোসা মোসা করি নাই।
গোসা করো না
ওই বা ইয়ের বউ আবার বাবুর বউ জিগাইল, ইয়ের বউ জিগাইল
তুমি তো ফ্রি মেন্টে করছো, আর মাই ফ্রি মেন্টে করছে, কথা কইছে, মানে যেটা কয় তো ঠাস ঠাস কয়, মতলব আমার সারাদিন ডাক দিল না,
কি
না, আমি এই কথা কইতাম নি। আমার ইয়ের বাবুর ইয়ের বউ কইতাছে, বিলালের বউ কয় মা ওই সকালে আইসে এদিকে লেগা আপনার দুপুর আমি ডাক দেন।
এমন কোনো কিচ্ছু নেই।
আমি সকালে আইসি, সকালে কোন সময় এলাম? আমি সকাল তো আই না, আজকে সারাদিন আই নাই কে, কালকে আইছিলাম।
ওই যে ভিডিও দেখছে না, ভিডিও দেখে আন কইতাছে যে মায় তো আছে।
হ্যাঁ আমি কই সারাদিন আমি তো আই নাই কে, কালকে আইছিলাম, আজকে তো আসিলাম আই নাই কে।
এই পোলা প্রয়োজন পড়লে ডাক দেয় না, ডাক দেয় না। এই কথাটা কইছে, আমি তো কোনো মাইন্ডে কই না, আর কোনো ই করেও কই না কথা, আমি এমনি শয়তানি করে কইছি কথা।
কালকে দেখা করে ও।
এ আবার পোলা আবার ফোন দিছে, ফোন দেখা মা, আমি কই বাবা আমি তো কোনো শয়তানি করে কইছি, আমি তো কোনো মাইন্ডে মিন্টে কোনো ই করে না। কালকে ওই যে বাজমা রয়েছে না, এই বাজমা দিয়ে আবার জানবেন আনতে
হ্যাঁ, দেখা করে।
খাও। তা আমি তোমার পোলার বউ দৌড়ায় মোড়ায় পাঠাইলা, আমি কই তোমার এই অবস্থা, ওদিক দিয়ে আব্বুর এই অবস্থা, এখন কোন দিকে যাবো আমি কম? আর অন্ধ হইলো শাশুড়ি মা দেশে দেশে তাইলই কিনা কে জানে,
আইলে তো ফোনই দিত।
না পড়ছে ফোন তো দেয় নাই। যাই হোক, তাই এগুলো খাওয়াও আর ওষুধ খাওয়াও দেওয়া। যদি রাত্রে 12টার পর যদি দেওয়া যায় জ্বর আইতেছে, তাহলে অন থেকে একটা একটা খাওয়াই দিও, হ্যাঁ, গ্যাস্ট্রিক সহ।
আর না পা ট্যাবলেট খাওয়াইছি তো।
একটা খাওয়া দেন,
এখন আর কোনো ওষুধ খাওয়ায় না, একটার উপরে আর একটা কাজ করার দরকার নেই।
একটা খাও।
তো এই যে মালটা খাইতে দিছে, খাইতেছে, ঠিক আছে। আমরা কি আর তোমার না করছি? আমরা তো কইছি যে ওই বাসায় যাও গা, উল্টারও তোমার পোলার বউ চিলাচিলি করে, মারে লইয়া হো, মারে লইয়া পড়ো, আমার একলা ভাল লাগে না। এরা যতক্ষণ থাকে ততক্ষণ আমার মনে হয় যে না, আমার ফ্যামিলিটা পুরো ভরা ভরা, আমার পরিবারটা ভরা ভরা।
যাই না, এই স্যারাটার লিগে যাই না, স্যারাটারে মায় বিয়া হয়ে গেল, বিয়া দিয়ে দিলাম, হলে মনে কর স্যারাটা একলা হয়ে যাবে না, স্যারাটার থেকে তো কোনো মিয়া যেতেন না।
এই কথা কই তো সব দুর্বল করে আলাও।
এ যাই কিছু মনে করো পোলার বউ রান্ধে এই করে,
তোমার পোলার বউ তো এই কথাই কইলো, শারমিন তো এই কথাই কইলো যে মায়ে খালি ভাগিনার কথা কয়ে দুর্বল করে আলায়, আর কর জায়গা থাকে না।
হ্যাঁ তে যাই কিছু খাই অনুযায়ী আবার ওই যে বিয়ে নিতে সব দিয়া দেয় নাতির লেগে। এই নাতি মনে করো আইয়া রাইতে খায়, সকালে খেয়ে যায়। তে আমার ভিতরে একটা হইলে ওহন তো মনে করো আমি হাজার খাইলে গিয়ে স্যারের লগে তো আমার পরানটা চাচ্ছে, কারণ সামনে মা নাই।